তৃণমূলে ভাঙন, ছারখার, পদত্যাগের নির্দেশ তৃণমূল সুপ্রিমোর, কিন্তু তারপরও কেন পদ আঁকড়ে? কালীঘাট থেকে এই মুহূর্তের ব্রেকিং নিউজ, হুগলি থেকে যে খবর উঠে আসছে অত্যন্ত বড় খবর রাজনৈতিক প্রেক্ষাপটে। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পদত্যাগের নির্দেশ দলের, কিন্তু পাল্টা চেয়ারম্যান কি বলেছেন? তাদের পারফরম্যান্স খারাপ, তাদের পারফরম্যান্স খারাপ, তাই তাদেরকে পদত্যাগ করতে হবে। একথা জানিয়ে দুই চেয়ারম্যানকে পদত্যাগের নির্দেশ দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু অনড় হুগলির দুই চেয়ারম্যান, হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় এবং বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী পদত্যাগের নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছেন। বন্ধুগণ, একদিকে হুমায়ুন কবিরের হুঙ্কার, তিনি 20 থেকে 22শে ডিসেম্বরের মধ্যে নতুন দল গঠন করছে, অর্থাৎ তৃণমূলের ছারখার অবস্থা যেমনটা দাবি বিজেপির। ঠিক এই পরিপ্রেক্ষিতে হুগলি থেকে যে খবর উঠে আসছে রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিধায়কদের কেন রেয়াত করা হচ্ছে না, এই প্রশ্ন তুলেছিলেন অমিত রায়। তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম বাবু বলেছেন দলের নির্দেশ মানা উচিত দুই চেয়ারম্যানের, কিন্তু দুই চেয়ারম্যান বলছেন যদি নিয়ম মেনে দল তাদেরকে পদত্যাগ করতে বলেন তবেই তারা পদত্যাগ করবেন। অর্থাৎ দলের নির্দেশকে অমান্য, অর্থাৎ কোন অবস্থায় রয়েছে তৃণমূল? তৃণমূলের যে নীতি, সেই নীতি সংগঠন কি তাহলে দুর্বল হয়ে গিয়েছে কোথাও না কোথাও? প্রশ্ন উঠবেই, কারণ আপনারা জানেন 2026-এর বিধানসভা আর বেশি দেরি নেই। দুই পৌরসভার চেয়ারম্যান এখনও পর্যন্ত দলের নির্দেশকে মান্যতা দেয়নি, পদত্যাগপত্র জমা দেয়নি, তা নিয়ে কিন্তু চরম কটাক্ষ শুনতে হচ্ছে বিজেপির। উল্টে অমিত রায় বলছেন যে সুব্রত বক্সি ও মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চেয়ারম্যান পদের জন্য নিয়োগ করেছেন, যদি কোনো নির্দেশিকা থাকে তাহলে রাজ্য কমিটিকে তারা লিখিতভাবে তাদেরকে জানাতেন রাজ্য কমিটি। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি এবং ফিরহাদ হাকিম নির্দেশ মেনে, যে হাকিমের নির্দেশ পেলে তবেই তারা পদত্যাগ করবেন। অর্থাৎ তৃণমূল কি ভেঙে দু টুকরো? তৃণমূলের মধ্যে কি দুটি নীতি রয়েছে, দুটি গোষ্ঠী রয়েছে? তাদের আরও দাবি, আমরা কিন্তু কোনো দুর্নীতি করিনি, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে কেন দল পদত্যাগ করতে বলছে? এই নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। অর্থাৎ সব মিলিয়ে যেটা বলা যায়, তৃণমূলের অন্দরে কিন্তু সব কিছু আর ঠিকঠাক নেই। এমতো অবস্থায় কোথাও না কোথাও একটা সুবিধা পেতে চলেছে বিজেপি, এবং বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে 2026-এই তৃণমূলের খেলা শেষ। বন্ধুগণ, আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন নির্বাচনের ফল খারাপ হলে ব্যবস্থা নেবেন দল। অর্থাৎ তাহলে কি এবার তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি, তার যে পথ, সেই পথেই কি আবার তৃণমূল দল পরিচালিত হবে, সেই প্রশ্নটাও কিন্তু উঠছে। অর্থাৎ তৃণমূলে কে প্রধান, কার নির্দেশে তৃণমূল চলবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আড়ালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাদাগিরি চলবে বা তারই মালিকানা চলবে তৃণমূল কংগ্রেসে, এই প্রশ্নটাও কিন্তু ঘুরপাক খাচ্ছে। সব মিলিয়ে অত্যন্ত একটা জটিল পরিস্থিতি, অস্বস্তিতে শাসক দল বলা যায়, দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, রাজনৈতিক মহলের পক্ষ থেকে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের আরও ব্রেকিং নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.